Aunty কে নিয়ে চলে গিয়েছিলাম আলবিতে। Albi হচ্ছে আমাদের শহর থেকে 1 ঘন্টা 10 মিনিট লাগে যেতে এবং এটা তার্ন সুরগাহনে পড়ে। আসলে সেটা আরেকটা ডিপার্টমেন্ট। এবং Albi শহরটা খুবই ছোট, খুবই ছিমছাম এবং এটি এই ক্যাথিড্রালের জন্য খুবই বিখ্যাত। সো আন্টিকে বললাম যে ওইখানে আসলে না দেখলেই না। তো যাওয়ার পথে আন্টি এখানে একটা ফল পেলো, ওটা আন্টি খাচ্ছিল আর বলছিলাম আর খেও না, কিন্তু আসলে এই ফলটা মনে হয় সবাই খায় কিনা আমি জানি না, এটা gooseberry I think so. So ক্যাথিড্রালটাতে আমরা ট্রেনে গিয়েছিলাম। ট্রেন স্টেশন থেকে এই ক্যাথিড্রালে হেঁটে যেতে 12 মিনিট লাগে। তো আমরা হেঁটেই যাচ্ছিলাম ক্যাথিড্রালে। আর যাওয়ার পরে আমরা আসলে এখানে আগে ব্রেকফাস্ট করি এবং ব্রেকফাস্টে কোনো ভিডিও করিনি। ব্রেকফাস্ট করার পরে আমরা ক্যাথিড্রালটা একটু ঘুরে ঘুরে দেখি। প্রথমে আমরা বাইরের দিকে একটু ঘুরি, তারপরে ভিতরে যাই। এই ক্যাথিড্রালটা সেন্ট সিসিলিয়ার নামে উৎসর্গ করা এবং এই ক্যাথিড্রালটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ইটের তৈরি ক্যাথিড্রাল, মানে সেটা পুরো বিশ্বের সবচেয়ে বড়। আর এটা এর জন্যই অনেক বেশি ফেমাস, এর জন্যই এখানে অনেক বেশি টুরিস্ট আসে। যাই হোক, আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে একটা মিউজিয়াম পার্ট আছে যেখানে ঘুরে দেখতে টাকা লাগে যে কোনো নর্মাল মানুষের জন্য, বাট যেহেতু আন্টি সিস্টার এবং আমি তার সাথে ছিলাম, তো ফ্রি ফ্রি দেখতে পারলাম। উপরে পুরোটাই ঘুরে দেখেছি। ক্যাথিড্রালটা আসলেই খুব সুন্দর। আর আমাদের এখানে সব ক্যাথিড্রাল বা গির্জাতেই এরকম ছোটো ছোটো চ্যাপেলের মতো করা থাকে এক একজন সাধু সাধ্বীর নামে। তো এখানে সাধ্বী সিসিলিয়া আর কোন সাধ্বীর যেন রেলিক ছিল, একজনের খুলি আরেকজনের কি যেন ছিল। তো এগুলো আসলে হিস্ট্রিটা পড়ে পড়ে দেখেছি তখন, এখন এতটা মনে নেই। আর তারপরে আন্টিকে বললাম চলো ক্যাথিড্রালের নিচেই একটা সুন্দর সুন্দর একটা বাগান আছে, তোমাকে বাগানটাতে নিয়ে যাই। আর আন্টি বললামই যেহেতু প্রকৃতি পছন্দ করে, তাই আন্টির বাগানটা খুবই পছন্দ হবে। তো এই তো, এবং আমি খুব সারপ্রাইজিংলি রিভিল করছি, কারণ এই বাগানটা আসলেই খুবই সুন্দর। কি বললাম না, আসলেই কিন্তু খুবই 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 সুন্দর জায়গাটা। এবং এই জায়গায় আমরা এখানে ঘন্টার পর ঘন্টা গল্প করেছি আমি আর আন্টি মিলে। তো আন্টি আর আমি আলাপ করছিলাম যে এই দিনটাই আসলে আমাদের one of the best days ছিল, কারণ আমরা দুইজন দুজনের সাথে অনেক গল্প করেছি, অনেক সময় দিয়েছি, সময় কাটিয়েছি একসাথে। তারপরে একটা বাবল টি নিলাম, আর বাবল টিটা ভালোই ছিল, আন্টিরও ভালো লেগেছে। নিয়ে আমরা আস্তে আস্তে আসলে স্টেশনের দিকে রওনা দিই। আরও কিছু পার্ক ছিল দেখার, বাট ওটাতে আসলে খুব একটা ইন্টারেস্ট পাইনি। তো এই ছিল, আমরা টুলুজে ফিরে আসি এবং রাতে আমাদের একটা দাওয়াত আছে, গিয়েই হচ্ছে সেই দাওয়াতের প্রস্তুতি নেই, সেটা আমি আর ভিডিও।